আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। আজকে দেখাবো হচ্ছে একটা রিচার্জেবলের মধ্যে সবচেয়ে পোর্টেবল এবং সবচেয়ে পাওয়ারফুল যদি কোনো লাইট থেকে থাকে সেটা হচ্ছে JisuLife ultra 2, যেটা সবচেয়ে পাওয়ারফুল এবং সবচেয়ে চমৎকার। 9000 এমএএইচের ব্যাটারি, এলইডি ডিসপ্লে, 100 হচ্ছে চার্জ ব্যাকআপ, মানে 100 স্পিড দেওয়া যাবে। একবার চার্জ দিলে 25 ঘন্টা ব্যাটারি লাইফ টাইম। আপনার এটা শুধু ফ্যান না, এটা আপনার ব্লোয়ার হিসেবে ইউজ করতে পারবেন, এত চমৎকার। এই প্রোডাক্টটার চাহিদা সবচেয়ে বেশি, কারণ এই প্রোডাক্টটা হচ্ছে দেখতে যেরকম প্রিমিয়াম এবং এটার ভিতরে যে স্ট্রাকচারগুলো দেওয়া আছে খুবই চমৎকার এবং অত্যাধিক অত্যাধিক ভালো। এটার ভিতরে যে ফিচারগুলো পাবেন দেখেন, এটা কিনলে আপনি এই জিনিসগুলো আপনি পেয়ে যাচ্ছেন। দেখেন, এটা ব্লোয়ার হিসাবে আপনার কিবোর্ড পরিষ্কার করতে, মানে এভরিথিং, আপনার নোজ ক্লিপ থেকে আপনি এটা দিয়ে অনেকগুলো মাল্টিপারপাসের কাজ করতে পারবেন। এই প্রোডাক্টটা আমার কাছে তো না, সারা বাংলাদেশের সবার কাছে সবচেয়ে প্রিয়, কারণ এটা চার্জ ব্যাকআপ সবচেয়ে বেশি এবং সব লং টাইম ইউজের জন্য সবচেয়ে পারফেক্ট ইউজ করা যায় এই প্রোডাক্টটা। তো যারা চেয়েছিলেন আলট্রা 2টা অথেন্টিকটা কোথায় পাবেন, আমি বলবো হিমেল মার্টে সবসময় অথেন্টিক যে প্রোডাক্ট সেটাই ইনশাল্লাহ পেয়ে যাবেন। এবং এটা দিয়ে কী কী কাজ করা যায় এটাও একটু দেখে দিচ্ছি আমরা। আপনার বালিশ অথবা যদি কোনো ভ্যাকুয়াম কোনো কিছু ফুলাতে চান, বাসায় যদি কোনো বেলুন অথবা কোনো কিছু ফুলাতে চান সেটা ইউজ করতে পারবেন। আপনি এটা হচ্ছে যদি বারবিকিউ করেন ওইখানে বাতাস দেওয়ার জন্য ব্লোয়ার হিসেবে ইউজ করতে পারবেন। আপনার যদি মনে করেন লাইট দরকার হয় সেটা লাইট হিসাবে ইউজ করতে পারেন, এটার মধ্যে লাইটও দেওয়া আছে। আপনি কোনো কিছু পাম্প করতে চাইলে এটাও দিতে পারবেন। আবার এটা হচ্ছে আপনার মোবাইল চার্জ, আপনি এটা দিয়ে আপনার ইয়েও করতে পারবেন, পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন। তাহলে আপনার সবগুলো কাজে সার্ভ করা যায় একটা প্রোডাক্ট দিয়ে। তো যারা চেয়েছেন ভালো একটা প্রোডাক্ট লং টাইম নিয়ে ইউজ করবেন, আমি বলবো চোখ বন্ধ করে নিতে পারেন। এটা হিমেল মার্টে অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।